প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে যেখানে এসে দাঁড়িয়েছি এই জায়গাটির নাম হচ্ছে গফরগাঁও উপজেলার গফরগাঁও ইউনিয়নের সিপান একটি গ্রাম। এই গ্রামে কেন এসেছি সেটি আজকে আপনাদের জানান দেওয়ার জন্যে আমরা এখানে সিপিজি টিম উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন তিনি গফরগাঁয়ের সর্বোচ্চ লম্বাকৃত মানুষ, যার উচ্চতা 6 ফুট 6 ইঞ্চি। এটা শুধু বলার একটি কারণ হচ্ছে যে উনার নাম হচ্ছে উমর ফারুক। যারা এই গ্রামে বা গফরগাঁও ইউনিয়নের প্রত্যেকটি মানুষ যাকে চেনে পারু নামে, তিনি ছিলেন আমাদের তৎকালীন সময়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম একজন মানুষ, যার ভূমিকা অনস্বীকার্য। যে মানুষটি আজকে মারাত্মকভাবে অবহেলিত। আসুন তার বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই।
হাস্যরস নিয়ে তো অনেকেই সিনেমা করেছে, রঙ্গশালার নায়ক তো অনেকেই, তবে আমাদের গফরগাঁয়ের সহজ সরল মানুষ ওমর ফারুক ওরফে পারুকে নিয়ে এত সাড়া নেই। ওমর ফারুক একই সাথে হাসিয়েছেন এবং কাঁদিয়েছেন। সময়ের প্রয়োজনে সেজেছেন সং। স্বৈরশাসকের বিরুদ্ধে তাকে সং সাজিয়ে রাস্তায় রশি দড়ি বেঁধে ওমর ফারুক চলেছে মিছিলের অগ্রভাগে। মানুষ অবাক বিস্ময় সেদিন তাকিয়ে দেখেছে 6 ফুট 6 ইঞ্চি উচ্চতার এই মানুষটির সামরিক শাসকের বিরুদ্ধে তিরস্কারের এক অভিনব কৌশল। বয়সের ভারে ওমর ফারুক খুব ক্লান্ত। স্ত্রী রোগে শোকে ভোগে মারা গেছেন 14 বছর আগে। তার রয়েছে একটি ছেলে, একটি মেয়ে। বিয়ে করেননি সন্তানের মুখের দিকে চেয়ে। ছেলেটি প্রতিবন্ধী, মেয়েটি কাজ করে অন্যের বাড়িতে। বিয়ের বয়স হয়েছে, কিন্তু টাকার অভাবে বিয়ে দিতে পারছে না পারু। খুব কষ্ট করে তাকে জরাজীর্ণ কুঠিরে থাকতে হয়, যেখানে জরাশ্র হয়ে ছেলে মেয়েকে নিয়ে মাটির ঘরটিতে থাকেন ওমর ফারুক। দিন শেষে সন্ধ্যায় অসংখ্য মানুষের কোলাহলে মুখরিত হয় প্রতিদিন। আজও হয়েছে। শ্রমিক বাবুঘুরে প্রকৃতির মানুষই ভিড় আজকাল বেশি দেখা যায়। কত মানুষ সারাদিনের ক্লান্তি থেকে একটু দূরে থাকতে, একটু আনন্দ সময় কাটাতে ছুটে যান ভ্রমণের জন্যে। কিন্তু বিশ্বাস করুন, এই উমর ফারুকের কোনো প্রাপ্তি নেই তার জীবনে। সে ভাবে, আমি কি মানুষ কি না, পরীক্ষা করে শরীরের চিমটি কাটে। মনে মনে বলে, আমার জন্য কি কিছুই থাকতে নেই বাইশ। জসিমউদ্দিনের সেই কবিতাটি মনে পড়ে, পারুকে দেখতে যদি তোমরা সবে চাও, গফরগাঁয়ের ছোট্ট বাড়ি সিপান গ্রামে যাও।
বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে পারু ভাই থাকে বছর ভরে।
অর্থ সম্পদ কিছুই নাই, চলাটা খুব সমস্যা, চলাটা খুবই সমস্যা। ওই সারা একটা পঙ্গু, সে একটা যুক্ত ব্যবসা দিতে পারে নাই।
পারু গরিব মানুষ, হ্যাঁ, অসুস্থ, দেবলা তলে পড়িয়া পঙ্গু হয়েছে, চলাফেরা করতে পারে না, সংসারই তার চালায় নেওয়া খুব কঠিন। দুইটা ছেলে একটা মেয়ে।
দর্শকবৃন্দ, এই দীর্ঘকায় মানুষ ওমর ফারুক, যিনি গফরগাঁয়ের সবচেয়ে উঁচুতম মানুষ হিসেবে এখন স্বীকৃত। যে আপনাদেরকে একটি বিষয় বলতে চাই, এই মানুষটির আজ তিনি বলছেন আর কোনো চাওয়া পাওয়ার নেই। তার চাওয়া পাওয়া একটি, তার একটি প্রতিবন্ধী ছেলে রয়েছে, বিয়ের উপযুক্ত একটি মেয়ে রয়েছে, যার খোঁজ খবর আজ কেউই নেয় না। একটি সময় চলে গেছে যে সময়ে এই লোকটিকে ছাড়া কোনো মিছিল, মিটিং, কোনো কিছুই হয়নি। এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যার ভূমিকা ছিল অনস্বীকার্য, সেই মানুষটি আজকে বলছে, আমার কোনো চাওয়া পাওয়া নেই, শুধু একটি চাওয়া, আমার সন্তান যে প্রতিবন্ধী আছে তার জন্য একটা কিছু করে দেওয়ার, আর তার মেয়েটির জন্যে, বিবাহ উপযুক্ত একটি মেয়ে রয়েছে ঘরে, তার জন্য কিছু একটি করে দেওয়া, এই হচ্ছে তার চাওয়া। আর কোনো চাওয়া তার নেই। তার ঘরটির জন্যে যারা সমাজে মানবিক মানুষ রয়েছেন, এই মানুষটির দিকে একবার ফিরে তাকালে হয়তোবা ওমর ফারুক তার পরিবারটি বেঁচে যায়। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে নতুন কোনো ইতিহাস নিয়ে, নতুন কোনো ব্যক্তিকে আপনাদের সামনে হাজির করব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।